আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ও ইমানদাররা শোনো খবরদার এক তোমরা এক মুমিন আর এক মুমিনের তুচ্ছ জ্ঞান করো না একে অপরকে অবজ্ঞা করো না একে অপরকে ছোট মনে করো না একে অপরকে গালমন্দ করো একজন আরেকজনকে তুচ্ছ করা যাবে না অবজ্ঞা করা যাবে না ছোট মনে করা যাবে না ছোট করলেই কবিরা গুনাহ জোরে কোন ঠিক কিনা কেউ কাউরে অবজ্ঞা করবেন কিন্তু আমাদের সমাজে নাক সিটকানি কানে না নাই একজন কালো দেখতে কয় তুই কালুর ঘরের কালু কয় না আরেকজন মোটা কয় তুই ঘরের আরেকজন গায়ে গতরে একটু ছোট কয় তুই সিকনার খেল রাখবেন প্রিয় ভাইরা কারো দেহের স্ট্রাকচার নিয়ে গঠন নিয়ে আপনি তুচ্ছ করবেন না কারণ এক এক জনের এক এক গঠন আছে কারো কান খরগোশের মতো খাড়া আছে না নাই কারণ একটা একটু বসা আছে না নাই এটা বানাইছে কে আল্লাহ না কি ওই বেটা নিজে বানাইছে আল্লাহ যে সুয়াইরাকুম ফিল আরহামাই কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আযীযুল হাকীম খবরদার তোমরা যখন মায়ের পেটে ছিলা তখনই তোমাদের চেহারা স্ট্রাকচার দিয়েছে কে আল্লাহ যেই লোকটা কালো হয়েছে নিজের ইচ্ছা হয় না ওরে কালো বানাইছে কে যে সাদা হয়েছে নিজে সাদা হয় না সাদা বানাইছে কে আল্লাহ নিজেই স্ট্রাকচার দিয়েছেন চেহারা বানানোর অনুমতি আল্লাহ দেয় আল্লাহ যদি বলতেন যাও যাও প্রত্যেকের চেহারা প্রত্যেকে বানায় না আমরা প্রত্যেকে আমাদেরকে সুপারস্টার করে বানাতাম যদি বলতো যাও নিজের চেহারা ডিজাইন কিন্তু প্রত্যেককে ইউসুফ নবীর মতো সুন্দর করতাম প্রত্যেক নারী প্রত্যেককে বিশ্ব সুন্দরী বানাতো প্রত্যেক নারী প্রত্যেককে জুলাইখার মতো করে বানাতো প্রত্যেক নারী নিজের চেহারাটাকে ঐশ্বরিয়া রায় জান্নাতুন নাইম এভরিল করে বানাতো ঠিক কি না নিজেকে সবচেয়ে সুন্দরী করে বানাতো কিন্তু এই সুযোগ আল্লা দেয় না মায়ের পেটে থাকতেই আমাদের চেহারা ডিজাইন দিয়েছে কে এই তুই নাক বসা তুই কালুর ঘরের কালু তুই সিকনার গরের সিকনা এগুলো বলবেন বলা যাবে বলা যাবে বিশ্বনবীর সাহাবাব আব্দুল্লা ইব নেমাসুদ ওনার পা দুইটা ছিল একেবারে চিকন একবার বিশ্বনবীর সামনে যখন খেজুর গাছের উপরে উঠল খেজুর পারার জন্য ওনার চিকন পা দুইটা দেখে সাব হাসা হাসাহাসি শুরু করলো বিশ্বনবী বললেন আমার ইবনে মাসুদের নলা দেখে চিকন হওয়ার কারণে তোমরা হাসো ইবনে মাসুদের পা দুইটা যদি কেমতের দিন ওই কঠিন মুসিবতের কালে মিজানের পাল্লার উপরে এই পা দুইটা রেখে দেয়া হয় আল্লাহর কসম এই পা দুইটা উহুদ পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার হয়তো যারা আপনি গালি দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়েও বেশি প্রিয় জোরে কন ঠিকা খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনো দিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি ছিল একটু মোটা ওই বিবির নাম হলো সফিয়া বিনতে হুয়াইব ইবনে খরাব বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা একদিন ঝগড়া লেগে বিশ্বনবীর কাছে এসে বলল আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটি আপনার মুটি বউ মুটকি বউ সফিয়া এই কথাটা বললেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী বললেন আয়েশা তুমি এটা কি বললা কি বললে এটা তুমি আয় শা লাখত ফুলতিলা কালিমাথানিয়া আয় শা ও আয় শামন কথা তুমি বলেছ লাউ মসজিজেত রিমা ইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেওয়া হয় সাগরের চমৎকার নিলাব পানি মুহূর্তের মধ্যে কুচ কুচে কালো হয়ে যাবে রে আয় শাহক বর শুধু বলছে মুটকি মুটি আপনার এই বউটা মুটি এই আর কখনো কারো গঠন নিয়ে তুচ্ছদাচ্ছিলো করবেন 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 এই জন্য আল্লাহ বললেন খবরদার গঠন নিয়ে তুচ্ছ করো না এরপর আল্লাহ বললেন ওয়ালা আং তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের দোষারোপ করো না অন্যের দোষ খোঁজো না একদল আছে নিজের কোনো দোষ খোঁজে না অন্যের দোষ খোঁজে বেড়ায় আছে না নাই এজন্য আল্লাহ বললেন এদের উপর ধ্বংস ওয়েলুলি কুল্লি হুমা তিল লুমাঝা খালি দোষ খোঁজে কই এই লোকটার হাঁটা একটু সমস্যা ওটার বসায় সমস্যা ওর চুলের সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটায় সমস্যা বেটার ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটাই সমস্যা এজন্য নিজের সমস্যা খুঁজবেন অন্যের পিছে লাগবেন মনে রাখবেন আপনার স্রষ্টার দেয়া সবচেয়ে দামি বিষয় হলো সময় স্রষ্টার দেয়া আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজা খুঁজিতে লাগায়েন না আপনার নিজের দোষ খোঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটাকে সুন্দর করে দিবে কে এরপর আল্লাহ বললেন খবরদার মন্দ নামে কিংবা উপনামে কাউরে ডেকো না কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে ডেকো না একজন লোকের বাবা ছিল সোর আপনি কইলেন সোরের পোলা সোর ও তো চুরি করে না ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামে ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যে নাম

ইসলামের প্রথম তীর যাহাদের ময়দানে যে সাহাবি প্রথম তীর নিক্ষেপ করেছে সাঁত বিনা ভী অকস বাবা মা আদর করে ছেলেরা নাম রেখেছে সাজ বিনাবি অক সাতেরা ডাকে আক্কাই নাই এখন আমার নাম মিজান নুর রহমান আজারে আমারে যদি কোন না। আমার শুনতে ভালো লাগবে ভাই জোরে বলেন এমন তো আপনিও আপনার নামটা বাঁকা করে বললে আপনার ভালো লাগবে মানে রাখবে প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগের এর নাম আবদুল্লাহ এর নাম কাউসারের নাম রহিম আরে রহিম আব্দুল্লাহ কাউসার তো কত আছে এটা মনেই হতে পারে আপনার কাছে কিন্তু যার নাম আবদুল্লাহ তার কাছে আবদুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকলে কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয় চিল্লা এখন ঠিকা এই জন্য আল্লাহ বল্লেন খবরের তানা বা জুবিলাল ক মন্দনা মেডেকোনা ডাকলে কবিরা গুনাস রানাই এরপর আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লাদিনা মানুজ্যত নি বু কে সি রম্মিনা ভনি ইন বা ও হিমান দারেরা খবরে দাঁড় তোমরা বেশি বেশি ধারণা করো না আন্দাজ অনুমান নির্ভর কথা বলো না অনুমান নির্ভর কথা আছে না নাই আমরা আন্দাজে কথা বলে বেশি আমরা হইলাম আন্দাজ আলি কেয়ালি যেরকম কেয়ালি আমরা আন্দাজালি আন্দাজ করে কথা বলিস অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা কব রেগুনা কারণ বেশিরভাগ আন্দাজে সঠিক হয় না এইয়া বেহুনা ইল্লাভন্ন লায় নি মিনাল্হী শাইয়া আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে জরে বলেন পারে আল্লাহ বলেন খবরদারিন না বা আদা যন্ন অনুমান আর আন্দাজ বেশিরভাগ এটা গুনার কাজ বিশ্বনবী বললেন ইয়াকুম ওয়া যন্না ফা ইননা যন্না একলাবুল হাদিস তোমরা বেশি বেশি অনুমান আর আন্দাজ করা থাকে বেঁচে থাকো আন্দাজ আর অনুমান হলো মিথ্যা কথা ঠিক কি কিনা এজন্য আন্দাজ করে কথা বলবেন অনুমান নির্ভর কোন কথা বলবেন কিন্তু আন্দাজ আর অনুমান আছে নাই আমাদের সমাজটার রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে নেগেটিভ মাইন্ড খালি নেগেটিভ সবাই নেগেটিভ চিন্তা করে কাম ব্যাক পজিটিভ নোট গো ব্যাক নেগেটিভ পজিটিভের দিকে আসো নেগেটিভের দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখছেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরো গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পুলা ইয়াবা খাইছে গাঁদা টানছে পুলিশ ধরে নিতে মাইয়া এক পোলার লগে হাত ধরে পালাই গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে লে কোপাকপি পুলিশ আসছে আসলে একটা ও সঠিক নাও হতে পারে ঠিক কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কি আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক কিনা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ আমরা হইলাম আপনি আপনার বন্ধুরে দেখলেন রিক্সার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগায় গেছো তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম অ্যাফেয়ার করো রিলেশনশিপ মেনটেন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমন হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যে মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুণা কামিয়েছেন আপনার বদ আমলের পাল্লাটারে ভারী করেছেন এইজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ করো না অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মহা মুসিবত কি কয় কয় যুতকের হুন্ডা ঠিক কিনা বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি আছে না নাই আপনি কি নিশ্চিত যেটা যৌতুকের গাড়ি আপনার কি দেয়া কাম নাই এজন্য খবরদার চায়ের দোকানে বসে এলাকার বাজারের মধ্যে বসে আড্ডাখানায় বসে আন্দাজ অনুমান নির্ভর কথা বলবেন না আন্দাজ অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা বাড়ি করে দিবে কে এরপর আল্লাহ বললেন ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আসে না নাই গোয়েন্দাগিরি করে উকি ঝুকি মারে আছে না নাই খবরদার কারো দোষ দেখলে ঢেকে রাখেন আপনার দোষ ঢেকে রাখবে কে কারো গোমর যদি আপনি ফাঁস করে দেন আপনার গোমর ফাঁস করবে কে আল্লাহ মানসা তারা মুসলিমান সতরহুল্লাহ ইয়াউমাল কেউ যদি কোনো মুমিনের দোষ গোপন করে তার দোষ গোপন করবে কে আমান কশফা মুমিনা কশফ আল্লাহ ইয়াউমাল কিয়ামা কেউ যদি কোনো মুমিন বান্দার গোমর ফাঁস করে দেয় কিয়ামতের দিন তারও গোমর ফাঁস করবে কে এজন্য খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করো না ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁজা করে আসরা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজা করে আসরা নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরিপেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরাগুনা এগুলোর কারণে সমাজে মারামারি চিল্লায় এখন ঠিক কিনা ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা নজর দিও না ফাকফকর দিও না আরিপেতো না গ্রামবাংলায় এগুলো আছে না নাই অনেক মহিলা রে এগুলো করে মা বোলাইরা যাদের আমার মাইকের আওয়াজ যায় খবরদার আরই পাবেন না এশার নামাজের পর আরেকবারই রেজাল্লার কাছে যায় কান লাগা রেখে দেখে কি কয় আছে না নাই ছিদ্র থাকলে নজর দেয় আছে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগৎ আছে পার্সোনাল স্পেস আছে एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজাখুঁজি করা যাবে না সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইগতাবু বাদুকুম বাদ খবরদার একে অপরের গীবত করোনা গীবত اصلا নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার কি করা যাবে ব্যাকবাইটিং মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় গুণা চিল্লা এখন ঠিক আমাদের সমাজে হালাল সিস্টেমে গিবত আছে না নাই কিভাবে করে বলে বললে তো গিবত হয়ে যায় তারপরে বলি না বললে গিবত হয়ে গেলে আপনি আর বললেন না বললে যদি গিবথ হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গিবত হয়ে যায় তারপরে একটু বলি বললে যদি গিবোধ হয়ে যায় তারপরে একটু বলবেন ওইটা বলা যাবে না বিশ্ব নেই বললেন মেরাজের রাতে আমি দেখলাম এক শ্রেণীর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি একদাস উনা উজু ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোষ্টগুলো নিজের বুকের গোষ্টগুলো কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাইল মানহুমিয়া হুমিয়া ও জিব্রাইল এরা কারা